বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দেখেন কিভাবে একদম 20 মণ ধান একবার সিদ্ধ করে নিলাম। আপনারা কিন্তু এই সহজ পদ্ধতিতে যে কোনো সময় ধান সিদ্ধ করতে পারেন। গ্রামের মানুষের অনেকগুলো কাজ, ধান সিদ্ধ তার মধ্যে একটা। প্রত্যেক মানুষের কিন্তু এরকম কাজ করতে হয়। এখানে আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, কারণ কিছু কিছু ভিডিও করতে পেরেছি, কারণ এতগুলো ধান একাত্র সিদ্ধ করার পরে আসলে ক্লান্তি লাগে। আর আমার কোনো ক্যামেরাম্যান নেই যে সে আমাকে ভিডিও করে দিবে। নিজে নিজেই এক হাতে ভিডিও করেছি, আরেক হাতে ধানের কাজ করেছি। আসলে দেখা যায় যে এই ইউটিউবকে যারা যারা ভালোবাসে তাদের এরকম হয়। যাদের অনেক দামি ক্যামেরা, যাদের অনেক লোকজন আছে, তাদের ভিডিওগুলো বেশি দেখে। কারণ আমি যেখানে কাজ করছি, আমার যে একটা ক্যামেরাম্যান থাকতো, আমার যে একটা ভালো ক্যামেরা থাকতো, তাহলে কিন্তু আমার এই কাজগুলো অনেক ভাইরাল হতো। কিন্তু দুঃখের বিষয়, নিজের কাজ নিজেই করতে হয় এবং নিজের ভিডিও নিজেই করতে হয়। সেই জন্য কিন্তু আমাদের আসলেও এত পরিশ্রম করার পরেও ইউটিউব থেকে কোনো আর্ন হচ্ছে না এবং ইউটিউব থেকে আমরা কোনো কিছু পাচ্ছিও না। আর প্রত্যেকটা এরকম গৃহিণী যাদের আমার মতো যাদের একটা মোবাইল আছে, তারা কিন্তু প্রচুর পরিশ্রম করে গ্রামের বাড়িতে কাজ করে তাদের এই ভিডিওকে সুন্দর করার জন্য খুবই চেষ্টা করে। তারপরে অনেক ভাই আপুরা আসে, একটু দেখে সামনে একটু কমেন্ট করে চলে যায়। এতে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। কিন্তু ইউটিউবে বুঝতে পারে না আমাদের এক অক্লান্ত পরিশ্রম করে তারপরে কিন্তু একটা ভিডিও তৈরি করি, তারপরে কিন্তু ইউটিউব বুঝতে চায় না যে আমাদের কিন্তু করার কিছুই নেই। তো এইদিকে দেখেন আমি ধানগুলো সিদ্ধ করার জন্য আগে ভিজিয়ে নিয়েছিলাম। এই যে বড় বড় তিনটা হাঁড়ি দেখছেন, এই হাঁড়ির মধ্যে সম্পূর্ণ ধান ভিজিয়ে নেওয়ার পরে তারপরে সেকে সেকে দিচ্ছিলাম। দেওয়ার পরে তারপরে এই যে অনেকগুলো দেখেন ওই কড়ার মধ্যে ধান সিদ্ধ করছি। আর এইদিকে দেখেন আরেকটা মধ্যে থেকে ধান এই যে এইভাবে সিদ্ধ করা হচ্ছে আর নামিয়ে নেওয়া হচ্ছে। আর একটু ঠান্ডা হলেই সেগুলো বস্তা ভরা হচ্ছে। বস্তায় করে নিয়ে সেই ছাদের উপরে শুকা দিব। আমার বাড়ি থেকে ছাদের দূরত্ব বেশ কিছুটা সময় দূরত্বের আছে। ওটা আমার যে চেম্বার আছে, আমার সেই চেম্বারের মধ্যে আমার হোমিও এলোপ্যাথিক একটা দোকান আছে, সেই দোকানের যে মার্কেটের উপরে অংশে আমি ধানগুলো শুকিয়ে দিব। আসলেও এই সময়ে, এখনকার শীতকালীন সময়ে আমাদের যে উঠোন বা বাহির বাড়িতে যে জায়গাগুলো আছে সেখানে ধান শুকানোর মতো পরিস্থিতি থাকে না, অনেক গাছগাছালার ছায়া পড়ে। তো দেখেন ভাই আপুরা, আমি অলরেডি কিন্তু এখানে এসে পড়েছি। আর এই যে ধান সিদ্ধর ভিডিও, এটা কিন্তু আমার চ্যানেলে একটা বড় ভিডিও আছে, সেটা দেখে নিতে পারবেন। অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দিব কিভাবে কড়াই প্রস্তুতি করলাম, কিভাবে ধান সিদ্ধ করলাম, কিভাবে কড়াই লেপে দিলাম, কত টুক পরিমাণে কড়াই, সেগুলো সব বিস্তারিত জানতে পারবেন। আর দেখে দেখেন এই যে এটা মাশাল্লাহ, এটা আমারই বিল্ডিং। এই বিল্ডিংয়ের একটা মার্কেট, এটা এই মার্কেটের যে আশেপাশে এখান থেকে অনেকগুলো তার আছে। দেখেন সবাই কিন্তু এই বিল্ডিংয়ের উপর দিয়েই এই আশেপাশে তারগুলো নিয়ে নিয়েছে। আর এগুলো দেখে কিন্তু আমার খুব ভয় লাগছে। এই যে একদম ফাটা তার, এগুলো থেকে যে কোনো সময় কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সেজন্য কিন্তু ভয়ে ভয়ে কাজ করতে হচ্ছে। আর এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি নিজ হাতেই কাজ করেছি আর এটা করেছি। আসলে ইচ্ছে থাকা সত্ত্বেও, কাজের ইচ্ছা থাকা সত্ত্বেও এবং ভিডিও করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি করতে পারি না, কাজের এতটাই চাপ। তাড়াতাড়ি এই 20 মণ ধান সিদ্ধ করে এখন আবার সেগুলো ছাদে নেড়ে দিয়ে আবার সেই কাজগুলো আবার বারবার নেড়ে দিতে হচ্ছে, 15 থেকে 20 মিনিট পর পর নেড়ে দিতে হচ্ছে। আর দেখেন 3 জায়গায় আমি এই ধানগুলো দিয়ে দিয়েছি, এখানে 2 জায়গায় আর পাশে ওই 2 জায়গায় এক জায়গায় আমি ধানগুলো সিদ্ধ দিয়ে দিছি। আর সকালে কোনো নাস্তা করে আসিনি, শুধু একটা ডিম খেয়ে এসেছিলাম, বাবুকে একটা ডিম খাইয়েছিলাম। সেজন্য দেখেন আপনাদের ভাইয়া দেখেন অল টাইমের অনেকগুলো যে ব্রেড আছে সেগুলো দিচ্ছে, দিয়ে দিয়েছে যে তোমরা খেয়ে নাও। সে নিচে ওষুধের ফার্মেসিতে আছে আর এটা আমাদের খেতে দিয়েছে। আর এখানে দেখেন জেলিও দিয়ে দিয়েছে, আমার ছোট বাবু অনেকটা জেলি পছন্দ করে। আর ওইদিকে দেখেন ধান নেড়ে বসে একটু নাস্তা করে নিচ্ছি। তো দেখেন এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কিন্তু এই যে এগুলো সাইজ করা যায় না। আমি ব্রেডের মধ্যে এই জেলিটা দিব, কিন্তু আসলে দিতে পারছিলাম না, একটু কাত করে এরকম করে দিচ্ছি। আর এই দেখেন এভাবে দিয়ে তারপর আমার ছোটো সোনামণিকে খেতে দিচ্ছি। আসলে ও আমার সাথে অনেকটা পরিশ্রম করছে। গ্রামের বাড়ির অনেক কাজ, আমার মনে হয় যে না, ধান সেদ্ধ কাজটা কিন্তু অনেক কঠিন কাজ। অনেকেই কিন্তু গ্রামে থাকেন না, তারা অনেকেই কিছু বুঝতে পারবেন না। আসলে একটা কৃষকের কিন্তু অনেক পরিশ্রম হয়, অনেক পরিশ্রম করার পরে তারা এই সোনালী ফসলটা ফলে। আর এখানে দেখেন ব্রেডগুলো আমি জেলি ভিতরে জেলি দিয়ে সুন্দর করে করে নিচ্ছি। আর এদিকে দেখেন আমার ছোট্ট সোনামণির জন্য সুন্দর জেলি দিয়েছি। এখানে কিন্তু ভিতরে কিন্তু ক্রিমও দেওয়া আছে। তারপর এটা করে নিচ্ছি। আর এটা কিন্তু আমিও একটা খেয়ে নিলাম। আসলেও ধানের সময় কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ থাকে। আমি একা মানুষ, আমাকে অনেক পরিশ্রম করতে হয়। তারপরে আমি একটা ভিডিও বানালাম, আপনারা প্লিজ দয়া করে ভিডিওটা অবশ্যই একটু দেখে দিবেন, ফুল ওয়াচ করে দিবেন। ওই সাইডে দুই জায়গায় ধান নেড়ে আবার এই সাইডে আসলাম। এসে দেখেন এখানে অল টাইমের এই যে দেশি স্বাদে সেরা পণ্য, এই যে আমাদের এখানে মার্কেটে অল টাইম, তারপর আরেকটা কোম্পানির লোক আসে। এই যে দেখেন গাড়ি এসেছে, সেই গাড়িতে করে সব মাল নিয়ে আসছে। এই অল টাইমের কেক ব্র্যান্ডটাও কিন্তু আমরা একদম তরতাজাটা পেয়ে গেছি। তো এদিকে দেখেন ধান কিন্তু আমার 15 থেকে 20 মিনিট পর পর নেড়ে দিতে হয়। 3 জায়গায় ধান যদি নাড়তে যায় তাহলে কিন্তু ওই যে পুরো মার্কেটটা দেখছেন, এটা আমাদের ওই যে সামনের দোকানটার মতো শাটার লাগানো, সেটাই আমার ওষুধের ফার্মেসি।
আর মার্কেটটাও পুরোটাই আমাদেরই। আর এখানে দেখেন দুই তিন জায়গায় ধান নিয়ে দিয়েছি। একবার ধান নাড়ার পরে কিছুক্ষণের মধ্যে আবার ধান নাড়তে হয়। এই যে এতটা পরিশ্রম করার পরে সোনালি ফসল যখন কৃষকের হাতে আসে আর আমরা যখন ভাতটা খাই, পেট ভরে খাওয়া যায়। কারণ জানেন, এতটা পরিশ্রম যখন চিন্তা করি যে ভাত খেতে ইচ্ছে করছে না, তখন কিন্তু এটা হয় না। কারণ এতটা পরিশ্রম করার পরে এই ধানগুলো আমরা ঘরে নিয়েই খাবার হিসেবে তৈরি করি। আর এই যে তার টার দিয়ে আমার খুবই ভয় লাগছে। এখানে ওয়াইফাইয়ের তার, ডিশের তার, তারপরে হচ্ছে কারেন্টের যে তার, কারেন্টের তার কয়েক রকমের, এই যে পেঁচানো গোছানো কতগুলো তার আছে, এগুলো দেখে আমার খুবই ভীষণ ভয় লাগছে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় কিনা। কিছুদিন আগে আমাদের ওইখানে এক মানে আমাদের গ্রামের পাশেই এক লোক ঘাস কাটতে গিয়ে একদম কারেন্টে শর্ট খেয়ে মরেছিল। সেগুলো চিন্তা ভাবনা করে মনে হয় আমি যদি ছাদে একদম পড়ে মরে থাকি তাহলে কেউ জানবে না, অনেক পরে বিকেলবেলায় জানবে যে আমি মারা গেছি। কি একটা মানে কাল্পনিক একটা অবস্থা। তো কথা বলতে বলতে দেখেন আমি ধানও নাড়ছি, আবার এদিকে দেখেন আমি সব কিছু করছি। ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের এরকম কাজ আছে, কেউ বলতে পারে কেউ বলতে পারে না। তাই এদিকে দেখেন ধান নেড়ে বসে আবার একটু জিরে নেই, আবার একটু ধান নাড়তে নাড়তে আবার আরেকটা ধান নাড়ার সময় হয়ে যায়। তো ওয়েদারটা খুব একটা আজকে ভালো না, রোদের তেজও খুবই কম। যত তাড়াতাড়ি ধানগুলো শুকাতে পারবো তত তাড়াতাড়ি ভালো। আর আমি কিন্তু ধানের কাজ করছি, কিন্তু আমার ভিডিওটা করে দেওয়ার মতো কেউ নেই, সেজন্য কিন্তু আমি একটু করে যখন ধান নাড়ছি তখন দেখাতে পারছি না, ধান টেনে টেনে দিচ্ছি, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছি, সে কিছু দেখাতে পারছি না। তো এভাবে যেটুকু দেখাতে পারছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপুরা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটু স্কিপ না করে, তাহলে আমার এই ভিডিও করাটা সার্থক হবে। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এ পর্যন্ত এসেছেন। যারা যারা আমাকে এখন পর্যন্ত লাইক দিয়ে দেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রত্যেক মানুষই আমার মতো পরিশ্রমী, কেউ আগে পরিশ্রম করে, কেউ পরিশ্রম পরে করে। আলহামদুলিল্লাহ যেটুকু পরিশ্রম করছি ইনশাল্লাহ বেশ ভালো লাগছে। তো আকাশের ওয়েদারটা খুব বেশ ভালোই আছে। আমি একটু অসুস্থ, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই নিজেরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।